সুহান প্রসাদে অন্য কেউ যদি নবমতের পরিচয় দিতে চায় সে নবমতের এই রাজ রাজপ্রাসাদের আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে রোশালের নবী প্রামিক তাওহিদ জনতা 7 শতকের রাতের বার 24 যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তীতে বাংলা মাটিতে বিরাজস্থ সানশাইন আটা ময়দা সুজি ভালোবেসে তুই রে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ কবি বাবায়দুল হক সাইকুল আদি সাল্লাম আজিজ হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চারমুরাই মুফতি ফজলুল হক আমিনি থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুয়ত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখা যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লাহরী হায়াতে আছেন তার নেতৃত্ব শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে লাগাম করতে হবে ঠিক অবরুদ্ধ করতে হবে ঠিক সকল রাষ্ট্রটি বন্ধ করে দিতে হবে ঠিক পার্লামেন্ট অকার্যকর করে দিতে হবে ঠিক সচিবালয় বন্ধ হয়ে যাবে